বাড়ি থেকে আসার পরে আজ কিন্তু সারাটা দিন ভীষণ ব্যস্ততার মধ্যেই কাটলো। কি কি করলাম, কিভাবে একা হাতে সেই ব্যস্ততাটাকে সামলালাম, সবটাই কিন্তু থাকছে এই ব্লগে। আশা করি তোমাদের দেখতে এবং শুনতে দুটোই ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজ 21শে জুলাই, ঘড়ির কাঁটায় দেখতেই তো পেলে মোটামুটি ওই 11টা মতো বাজে। ঘুম থেকে কিন্তু উঠেছি 9টা নাগাদ। তারপরে কিন্তু সেইভাবে আর ব্লগ করার কিংবা ভিডিও করার সময়ই পাইনি। এখন দেখো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। 9টা থেকে 10টা পর্যন্ত টুকিটাকি যা সকালের কাজ থাকে সেগুলো করলাম। তারপরে দেখো 10টার সময় ফোন এসেছে, বরমশাইয়ের 11টার সময় ডিউটি। তখন আর ভিডিও করা তো দূরে থাক, রান্না নিয়েই তাড়াহুড়ো লেগে গেছে। কোনো রকমে যা সামনের মাথায় দেখতে পেয়েছি সেটাই তাড়াহুড়ো করে রান্না করতে বসিয়ে দিয়েছি। বরবটি আর আলু দিয়ে ভাজা করেছি, তার মধ্যে অবশ্য একটু পেঁয়াজও দিয়েছিলাম। আর অন্যদিকে বসিয়েছি পটল আলু সয়াবিন দিয়ে তরকারি। মাছ কেটে ধুয়ে রান্না করতে একটু দেরি হবে, সেই জন্য নিরামিষই করে দিয়েছি। যাই হোক, বাড়ি থেকে দুটো খেয়ে গেলে তবু একটু শান্তি। আর ওদিকে যদি হোটেল থেকে খায় তাহলে ও সহ্যও করতে পারে না, ওর আবার শরীরটাও একটু খারাপ করে। দেখো 11টার সময় বের হবে বলেছিল, অলরেডি কিন্তু 10 মিনিট লেটও হয়ে গেছে। যেহেতু বাইক নিয়ে যাবে সেই জন্য খুব একটা চিন্তা নেই, টাইম মতোই পৌঁছে যাবে। এদিকে ওর বাবা চলে যাবে বলে আমি একটু বাইরে বেরিয়েছি। আর এদিকে দেখো মোটামুটি অর্ধেকটা ড্রাম জল ছিল, সমস্তটা সোনাই ফেলে দিয়েছে। এই সমস্ত জলটাকে এখন আমাকে পরিষ্কার করতে হবে, মানে কোনোভাবেই কাজ করে এগোনোই যায় না সোনাইয়ের জন্য। ড্রামটাকে যে অন্য জায়গায় সরিয়ে রাখবো, যেহেতু এটা জলখাবার ড্রাম সেই জন্য কিন্তু সব সময় লাগে, আর সব সময় বারবার ওই রকম সরিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় আনা সম্ভবও হয় না। সেই জন্য ড্রামটা ওখানেই থাকে। মুখটা অবশ্য ঘুরিয়ে রাখি, কিন্তু মুখটা পেছনের দিকে ছিল, ও আবার চেয়ার টেনে নিয়ে পেছন দিকে গিয়ে মুখটা খুলে দিয়েছে। তাহলে কি বাজে বুদ্ধি তোমরা চিন্তা করতে পেরেছো? আর যেহেতু বরমশাই চলে যাবে, কোনো রকম একটু ঘরটা ঝাড় দিয়েছিলাম। আর এখন দেখো একটু ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নেব, না হলে কিন্তু মোছার সময় ভীষণ অসুবিধা হয়। একদম বাসি ঘরে ওকে পাঠাবো, সেই জন্য কোনো রকম ঝাঁটাটা একটু বুলিয়ে রেখেছিলাম। রোজ কিন্তু ঝাড় দেওয়া হয়, তবুও দেখো কী পরিমাণে নোংরা বের হয়। আর দেখো আমরা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে থাকি না, ফার্স্ট ফ্লোরে থাকি, আর আশেপাশে তেমন কোনো রাস্তা কিংবা যানজট নেই, যার জন্য এত ধুলো পড়বে। তারপরেও কী পরিমাণে ধুলো পড়ে। আর ওখানে দেখো দু ধামা ভর্তি আমি জামা কাপড় ভিজিয়েছি, সমস্ত কিছু এসে যেহেতু চেঞ্জ করেছি, সেই তো চেঞ্জ করে দিয়ে গেছিলাম। তারপরে কিন্তু রাজু আর কোনো কিছুই চেঞ্জ করেনি, সেই জন্য বেড কভার, বালিশের কভার থেকে শুরু করে রাজুর যত জামা কাপড় সমস্ত কিছু একসঙ্গে ভিজিয়ে দিয়েছি। তারপরে আমরা যেগুলো পরে এসেছি সেগুলোও তো ধুতে হবে, সবে মিলে অনেক জামা কাপড় হয়েছে যেগুলো এখন কাচতে হবে। দেখো মোটামুটি এখন ওই 12টা 10 মতো বাজে, এখন আমি চা খাচ্ছি, এই এতক্ষণে সময় হলো। সত্যি বলতে এত কিছু একা হাতে সামলে সময়ই হয়ে উঠে পারে না।
এদিকে তো চা খেতে বসেছি, ওদিকে কিন্তু সোনাই স্নান করার টাইম 12টা, অলরেডি 12টা বেজে 15 মিনিট হয়েও গেছে। সেই জন্য চাটা খেতে একটু সময় লাগবে ভাবলাম, চাটা খেতে খেতে ওকে জলের মধ্যে বসিয়ে দিই। দেখো ওখানে তো স্নান করছে, আর এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। আমি নিজে টাইম মতো খাই না খাই, সোনাইয়ের টাইমটা কিন্তু ঠিকই আছে, ওর টাইম মতো ওকে খাইয়ে টাইয়ে দিয়ে যাই হোক একটু টিভি চালিয়ে দিই, না হলে একটু ট্যাব চালিয়ে দিই, তারপরেই সমস্ত কাজ করতে হয়। সোনাইকে স্নান টান করিয়ে রেখে এসেছি, টিভিটাও একটু চালিয়ে দিয়েছি। মোটামুটি আমি কিন্তু কাজ করলে যেহেতু ব্যালকনির দরজাটা খোলা থাকে, কতবার যে আসে এই জলগুলো ধরার জন্য, কিন্তু এত সাবধানে সমস্ত কাজ করতে হয়, যদি একটু জল ঘাটে তাহলেই তো জ্বর চলে আসবে। সত্যি বলতে নতুন জায়গায়, তারপরে আবার মা যাওয়ার পরে ভীষণ অসুবিধে হচ্ছে। মা ছাড়া সত্যিই তেমন কেউ কষ্ট বোঝে না, বরমশাই যদি একটু বোঝে, কিন্তু ও তো অর্ধেক দিন বাড়িতেই থাকে না, ওকেই বা আর কি বলবো। দেখতেই তো পেলে ঘড়ির কাঁটায় এখন মোটামুটি ওই 1:30 মতো বাজে। এখনও কিন্তু বাসনপত্র কিছুই মাজা হয়নি। ওদিকে তো জামা কাপড়গুলোকে একটু জল ঝরাতে দিয়ে গেছিলাম, মোটামুটি একটু জল ঝরেছে, তারপরে সমস্তটাই মেলে দেব। ব্যালকনিতে মেলার জায়গা অনেকই আছে, অনেক জামা কাপড় হলেও কিন্তু তেমন অসুবিধা হয় না, একটু অ্যাডজাস্ট করলেই হয়ে যায়। দেখো তারপরে আমি তাড়াহুড়ো করে ঘরটা একটু মুছে নেব। কোনো দিন যদি একটু কষ্ট হয়ে যায়, যদি ভাবি যে আজ আর ঘর মুছবো না, তার কিন্তু কোনো উপায় নেই। বাচ্চা থাকলে রোজ ঘর মুছতেই হবে, তারপরে দিনে দুবার তিনবার করে ঝাড় তো পড়েই, তারপরেও যে এত পরিমাণে নোংরা বের হয়। সংসার যখন আছে কাজ তো থাকবেই, আর খেতে গেলে বাসন তো মাজতেই হবে, সেটা তো আমরা সকলেই জানি। কিন্তু দুঃখের বিষয় একটাই লাগে, সারাদিনের কাজের পর তখন যদি কেউ বলে কি এমন করো, সারাদিন তো ঘরেই ফ্যানের নিচে বসে থাকো, তখন কিন্তু সেই কষ্টের আর সীমা থাকে না। তখন এই কষ্টটা কিন্তু তার কাছে অনেকটাই লঘু মনে হয়। আমার মনে যেটা চলে সেটাই কিন্তু ব্লগের মাধ্যমে তোমাদের শেয়ার করি। সত্যি কথা বলতে বড় হয়ে যাওয়ার পরে মনের কথাগুলো বলার তেমন কাউকেই পাই না। এই যে ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে গল্পের ছলে কথাগুলো বলি, তাতে কিন্তু নিজের মনটাও অনেকটা শান্ত মনে হয়, আর মনের কথাগুলোও বলা হয়ে যায়, আর মনের মধ্যে তেমন কোনো চাপও থাকে না। ছেলে আর মেয়ে যখন থেকে জন্মগ্রহণ করে তখন থেকেই কিন্তু তাদের লাইফস্টাইল, বড় হওয়া, কাজ সমস্ত কিছুই আলাদা হয়েই তৈরি হয়। যেমন দেখো, ছেলেরা বাইরে কাজ করতে যাবে, পয়সা নিয়ে আসবে, সেটা তো নর্মাল বিষয়। আর যদি বলি মেয়েরা বাড়িতে কাজ করবে, সেটা কি তাহলে নর্মাল নয়? মেয়েরা বাড়িতে কাজ করবে, সংসারটাকে গুছিয়ে রাখবে, সেটাই তো নর্মাল। কিন্তু সারাদিন পরে যদি দুজন দুজনকে একটু বোঝা হয়, মানে দুজন দুজনের কষ্টটা একটু বোঝা হয়, তাহলে কিন্তু সংসারটাও সুখের হয়, সঙ্গে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটাও ভালো হয়।
দেখো তোমাদের সঙ্গে এত সব গল্প করতে করতে অলরেডি কিন্তু 5টা 10 বাজে, এখনও পর্যন্ত আমার স্নান করা হয়নি। আজ দেখো স্নান করে খাওয়া দাওয়া সারতে সারতে মোটামুটি ঘড়ির কাঁটায় ওই 6টা বাজতে 10 মিনিট বাকি। তাহলে সকালের খাওয়া দাওয়াটা করতে করতেই আমার সন্ধ্যা লেগে গেল। তাহলে কি এই কাজটা কঠিন নয়? কাজের কাঠিনত্বের কথা যদি বলতে হয় তাহলে কিন্তু যার যার কাজ তার তার কাছে কঠিন। এই যে ছেলেরা রোদ ঝড় ঝঞ্ঝা সমস্ত কিছুতে বাইরে বেরিয়ে পড়ছে, সমানভাবে কাজ সমানভাবে ডিউটি করছে, সেটা তার কাছে কঠিন। সেই একইভাবে বাড়িতে যে বাড়িটাকে সামলে রেখেছে সেটাও কিন্তু কম কঠিন নয়। তবে সুখে থাকার জন্য মূল যেটা সেটা হচ্ছে অ্যাপ্রিসিয়েশান, দুজন দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, দুজন দুজনকে একটু সুন্দর করে বোঝা, তাহলেই কিন্তু কঠিন জিনিসটা খুব সুন্দর সহজ সরল হয়ে যাবে। যাই হোক, অনেক মনের কথাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তোমরা কিন্তু এটাকে ভালো খারাপ দুভাবেই নিতে পারো। এখন দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে সোনাইয়ের সঙ্গে একটু খাতাপত্র নিয়ে বসেছি। সোনাইয়ের বেড়ে ওঠা, ওর সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত আমার কাছে কিন্তু ভীষণ স্পেশাল। সেই জন্য নিজের জীবনের একটা স্পেশাল মুহূর্ত দিয়েই আজকের ব্লগটা শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলো না। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সম্পূর্ণ ব্লগটিতে এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।